বাংলাদেশ বেতার রংপুর। এক্ষুনি শুনবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ রবিবার 15ই অগ্রহায়ণ, 8ই জমাদিউস সানি, 30শে নভেম্বর। বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে গতকাল উপদেষ্টা পরিষদের বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন মোনাজাত পরিচালনা করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় এবং তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। গতকাল রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব মোহাম্মদ সাগর হোসেন এক বার্তায় এ তথ্য জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনা করে গতকালও রংপুর সহ উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা ও উপজেলাতে বিশেষ দোয়া মাহফিল ও মোনাজাত করা হয়। গতকাল বাদ আসর বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় রংপুর নগরীর রবার্টসনগঞ্জ ঈদগাহ মাঠে দোয়া মাহফিলের আয়োজন করেন মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু। এছাড়া একই সময়ে পাবলিক লাইব্রেরি মাঠে মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সেখানে মোনাজাত পরিচালনা করেন জেলা মডেল মসজিদের খতিব মাওলানা জাহিদ হোসেন। এর আগে মাদ্রাসা শিক্ষার্থীরা পবিত্র কুরআন তিলাওয়াত করেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে লালমনিরহাটে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত দোয়া মাহফিলে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় কুড়িগ্রাম জেলা বিএনপির উদ্যোগে জেলা কার্যালয়ে গতকাল বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষভাবে দোয়া করেন দলের নেতাকর্মীরা। এ সময় জেলা বিএনপির সদস্য সচিব সোহেল হোসনাইন কাইকোবাদ সহ বিএনপির জেলা ও উপজেলার নেতাকর্মী এবং যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ অংশ নেন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে। গতকাল রাজধানীর শেরেবাংলা নগর সরকারি উচ্চ বিদ্যালয়ে সংসদ ভোট ও গণভোটের মক ভোটিং পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। এ সময় সিইসি বলেন, সংসদ নির্বাচন ও গণভোট একই সঙ্গে হলে ভোটারদের লাইন দীর্ঘ হতে পারে, তাই সময় ব্যবস্থাপনা দেখে প্রয়োজন হলে কেন্দ্র ও বুথ বাড়ানো হবে। এ সময় ইসির কমিশনার ও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
কুড়িগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের উদ্যোগে পুলিশ ম্যাজিস্ট্রেসি এক কনফারেন্স গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে আয়োজিত কনফারেন্সে সভাপতিত্ব করেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সঞ্চিতা বিশ্বাস। এ সময় অন্যান্যের মধ্যে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক Ripati Kumar Biswas, deputy civil surgeon doctor Anam Golam Mohaimen, public prosecutor advocate Bazlur Rashid ও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট ফখরুল ইসলাম বক্তব্য রাখেন। এতে জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে গতকাল মুক্তিযোদ্ধা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা সাদেক আহমেদ খান এতে প্রধান অতিথি ছিলেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সদস্য বীর মুক্তিযোদ্ধা মনসুর আলী সরকার ও বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম। সমাবেশে রংপুর জেলা ও মহানগরের বীর মুক্তিযোদ্ধাগণ অংশ নেন। জয়পুরহাট জেলা আইনজীবী সমিতির নির্বাচনে সভাপতি পদে অ্যাডভোকেট আব্দুল মোমেন ফকির ও সাধারণ সম্পাদক পদে অ্যাডভোকেট শহীদুল ইসলাম নির্বাচিত হয়েছেন। গতকাল জেলা আইনজীবী ভবনে সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে ২০৫ জন ভোটারের মধ্যে ২০১ জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। রংপুর পর্যটন মোটেলে জেলা ইট প্রস্তুতকারক মালিক সমিতির বার্ষিক সাধারণ সভা গতকাল অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি AKM Mozammel হকের সভাপতিত্বে এতে অন্যান্যের মধ্যে Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট এমদাদুল হোসেন বক্তব্য রাখেন। এ সময় দেশের পরিস্থিতি বিবেচনায় সভায় উপস্থিত সকল সদস্যদের সর্বসম্মতিক্রমে বর্তমান কমিটির মেয়াদ ১ বছর বৃদ্ধি করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। এদিকে রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ এখানে সূর্য উঠেছে ৬টা ৩২ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৫টা ১১ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর ১২টা ১০ মিনিটে।